নমস্কার আজকে আমি তোমাদের শোনাব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনি আর নাপিতের কথা টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা তাই থেকে তার হলো মস্ত বড়ো ফোঁড়া ও মা কি হবে এত বড় ফোঁড়া কী করে সারবে টুনটুনি একে জিজ্ঞেস করে তাকে জিজ্ঞাসা করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাদা নাপিত দাদা আমার ফোঁড়াটা কেটে দাও নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিটকিয়ে বললে ইস আমি রাজাকে কামাই আমি তোর ফোঁড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোড়া কাটতে যাও কি না বলে সে রাজার কাছে গিয়ে নালিশ রাজা রাজামশাই আপনার নাপিত কেন আমার ফোরা কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিচ্ছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো সে ইঁদুরের কাছে গিয়ে বললে ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি, ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি এক কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজা মশাই যখন ঘুমিয়ে থাকবে তখন গিয়ে তার ভুড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জীব কেটে কানে হাত দিয়ে বললে ওরে বাপরে আমি তা পারবো না তাতে টুনটুনি রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি, ভাত বেড়ে খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি ইঁদুর টিদুর মারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাত পেতে দি, ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি ওকে ঠেঙাতে যাব আমি তা পারবো না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দি খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই ভাত পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নিবাও সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বললে কে ভাই তুমি ভাই এসো ভাই বসো ভাই হাত পেতে দিই ভাত বেড়ে খাবে ভাই বললে তবে ভাত খাই যদি সাগরের জল সাপ খেয়ে ফেলো হাতি বললে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনলো না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাত পেতে দি ভাত ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে সে আবার একটি কথা এক্ষুনি যাচ্ছি দেখবো হাতি ব্যাটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বললে ভাই দেখি হাতি মেটার কত শক্ত চামড়া পিন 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 অমনি পিন করে যত রাজ্যের মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চললো মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগল পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল। তখন হাতি বলে সাগর সুশি সাগর বলে আগুন নেভাই আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠেঙাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুড়ি কাটি রাজা বলে নাপতে ব্যাটার মাথা কাটি নাপিত হাত জোর করে কাঁপতে কাঁপতে বলে রোগকে করো টুনি দাদা এসো তোমার ফোড়া কাটি তারপর টুনটুনির ফোড়া সেরে গেল আর সে ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর গাইতে লাগলো Tun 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 dai day.